শঙ্খ বাজে, ঘন্টা বাজে, বাজে করতাল, মধুর মৃদঙ্গ বাজে শুনিতে রসাল। আরতির মধ্যে করতাল বাজাতে হয়। করতাল বাজালে দেহটা সুস্থ থাকবে। তাই হাতটা বের করুন, করতাল ধরুন, দেখবেন শরীরটা গরম হয়ে যাবে, বসতে ভালো লাগবে। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে। এই সময়টা হচ্ছে নীরবে নিস্তব্ধে দর্শন করার সময়, ভাবের সময়, আরতির সময়, ভগবানের সঙ্গে হিসাবের সময়, কথা বলার সময়, মনের ভাব প্রকাশের সময়। তাই এই সময়টা আমাদের হিসাব করে কাটাতে হবে। যদি হিসাব করতে গিয়ে আপনি কথা বলেন তাহলে হিসাবের মধ্যে ভেজাল হয়ে যাবে, হিসাবটা ঠিক মতো হবে না। কারণ এখন মহাজনের কাছে হিসাব দিতে হবে। সেই সময়টা এখন সন্ধ্যা, দুইয়ের মিলন, ভক্ত ভগবান দুই মিলিত হয়েছে, তাই তো সন্ধ্যা হয়েছে। এই জন্য সারাদিন আপনার যত কথা আছে সেই কথাগুলা কার কাছে বলবেন, আপনার এই কথা কে শুনবে? আপনার দুর্বলতা যদি প্রকাশ পায় তাহলে মানুষ আপনাকে নিয়ে আরো বিভিন্ন ধরনের কথা বলে আপনাকে জ্বালাবে। তাই এই যে মনের দুর্বলতা, মনের যে কথাগুলা আপনি কার কাছে বলবেন বলার মানুষ নেই। এই জন্য শাস্ত্রে বলেছে গুরু গৌর গোবিন্দ এই তিন ভিন্ন কারো কাছে কথা বলবেন। যদি মনের কথা বলেন তাহলে আপনার মন নিয়ে ছিনিমিনি খেলবে। এই জন্য মনের কথাগুলা রেখে দেন, সন্ধ্যায় বসুন। সন্ধ্যায় বসে যত কথা আছে আপনি বলতে থাকুন, তিনি এখন শুনবেন। কথা দিয়েছেন, আমি সারাদিনে তোমাকে একটা সময় দেব, যখন সন্ধ্যা হবে তখন আমি বসবো, তুমি এসে আমার সঙ্গে মনের কথাগুলা বলবে, আমি শুনবো। শ্রীদাম সুবল মধুমঙ্গল দাম বসুদাম বলরাম শ্রীকৃষ্ণের সকলেই এক জায়গায় মিলিত হয়েছে সন্ধ্যায়। মিলিত হয়ে কি ভাবছে? ভাবছে যে এই যে গোপাল সকালে বেরিয়েছে, গোচারণে গিয়েছে, এখনো ফেরেনি, এই যে আসছে না, তাই কেউ সহ্য করতে পারছে না, এত সময় দেখতে পাচ্ছি না। এই যে ভক্তের আগ্রহ, এই আগ্রহটা যখন বাড়বে তখন ভগবানের অনুগ্রহ বাড়ে। ভগবান কৃপা তখনই করে, অনুগ্রহ তখনই করে যখন ভক্তের আগ্রহটা বেড়ে যায়। আপনার শ্রবণের আগ্রহ, নামের আগ্রহ, ভজনের আগ্রহ, এই যে পান সুপারির আগ্রহ, এই যে আকর্ষণ। এখন দেখুন কথা বলার সময় আর এখন পান সুপারি মুখে দিচ্ছে, তাহলে কেমন হিসাবটা করবে এখন বুঝে দেখুন। এই যে কথাগুলো আমি বলছি, আপনি সারাদিন কি করেছেন হিসাব দিবেন। এখন হিসাবের সময় পান খাবেন, ভগবানকে দেখাবেন যে দেখো ওই আমি খেয়েছি, এখনো খাচ্ছি, সারাদিনও খেয়েছি।
সেই হিসাবটা কি চলবে এখন? চলবে না। এখন আপনার গভীর হিসাব আছে, কত টাকা পুঁজি নিয়ে এসেছেন। যখন পৃথিবীতে এসেছি তখন আমাদের একটা পুঁজি দেওয়া হয়েছে, এবং গুরুদেব এসে আবার পুঁজিটা ধরিয়ে দিলেন। কারণ মাতৃগর্ভে যেটা পেয়েছিলাম সেটা আমরা ভুলে গিয়েছি, ওটা মনে নেই। এই জন্য গুরুরূপে ভগবান আবার ধরাধামে আসলেন, এসে কানে কানে সেই মন্ত্রটা আবার শিখিয়ে দিচ্ছেন, তুই যে ভুলে গেলি মনে নেই, আমি তোকে মনে করিয়ে দিচ্ছি। গুরুদেব আবার পুঞ্জি দিলেন ভজন করার জন্য। ওই পুঞ্জি খেয়ে বসে আছে, কারণ সারাদিন তো কাজ নেই, সকাল থেকে উঠে সারাদিন খাওয়া, তাহলে খেতে খেতে একেবারে ভজনও কিন্তু খেয়ে ফেলেছে। গুরুদেব যে বীজ মন্ত্র দিয়েছেন ওটা কত অক্ষর যদি প্রশ্ন করা হয় তাহলে অনেকেই বলতে পারবেন। এবং আপনার কোন গায়ত্রী দিয়েছে, এই গায়ত্রীর অক্ষর কয়টা, এবং এই গায়ত্রীর কোন অক্ষরে কি ভাব দর্শন করতে হবে, এই তত্ত্বটা কি? বীজ মন্ত্রের মধ্যে পাঁচটা অলংকার আছে, এই পাঁচটা অলংকারে কোন স্বরূপ দর্শন করবেন, কোন অলংকারে কি, এই যে তত্ত্বগুলা ভাগবতে পঞ্চম স্কন্ধে বলছে, তত্ত্ব জেনে ভজে তারে কৃষ্ণ নাহি তেজে, আর সকল মরে অকারণ। যারা তত্ত্ব জানে না তারা অকারণে মারা যায়। দেখুন, মরারও পার্থক্য আছে, মরার তফাৎ আছে, মরার জাত আছে, মরা প্রকার ভেদ আছে। এক মরা ভেদ মরা নয়, মরা মরা ভেসকম আছে। মরলেই বেঁচে যাবেন না, মরলে আরো মরে যাবেন। কারণ মরা দুই প্রকারের হয়, একটা কারণ মরা, একটা হচ্ছে অকারণ মরা। তাহলে মরার পূর্বে আপনাকে আগে জেনে নিতে হবে আপনি কোন মরা মরবেন। আপনি তো মরতে চান, মরার শখ আছে? হ্যাঁ শখ আছে, সংসার ভালো লাগে না, এখন মরে গেলেই বেঁচে যাই, ওটা আমার ভাবনা। আমি ভাবি যে মারা গেলে হয়তো আমার আর জ্বালা যন্ত্রণা হবে না, সংসারের যাতনা থেকে বেঁচে যাব। এই মরার সংসার করে কি মরাই না মরেছি, আগে জানলে তো সংসারটা করতাম না, কিন্তু করে যখন ফেলেছি এখন মরে গেলেই বেঁচে যাই। শাস্ত্রে বলছে বাঁচবেন। মরার পরে আরেকটা মরা আছে, মরার পরে জ্বালা আছে। আপনি কোন ভাব নিয়ে মরছেন, কোন মরা মরেছেন? এক মরা আপনাকে বারবার জন্ম দিবে, আরেক মরা আপনাকে পশু পাখি জুনিতে জন্ম দিবে। দেখুন, আরেক মরা কীট পতঙ্গে জন্ম দিবে, আরেক মরা নরকে নিয়ে যাবে, আরেক মরা স্বর্গে নিবে, আরেক মরা গোলক ধাম বৃন্দাবনে নিয়ে যাবে। আপনি তুই মরা তত্ত্বটা আগে জানতে হবে।
এই জন্য মরার জন্য ব্যস্ত হবেন না, জানার জন্য ব্যস্ত হন। জন্ম পেয়েছ ভালো, ভজনযোগ্য জন্ম পেয়েছি, ওটা জানার জন্য। একটা পশু পাখি কোনো তত্ত্ব জানতে পারে না, কিন্তু একটা মানুষ তত্ত্ব জানতে পারে। এই জন্য মানুষকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। আর এই তত্ত্বটা জানার জন্যই আপনি একজন নির্দিষ্ট গুরু ধরেন। গুরু ধরার অর্থ হলো তাই, আমার দিব্য জ্ঞানটা উনি আমাকে প্রদান করবে। যার জ্ঞান আছে তিনি গুরু হন, যার জ্ঞান নাই সে গুরু হতে পারে না, কারণ জ্ঞান দান করতে হয়। গুরু জ্ঞানী হন, শিষ্যের অজ্ঞানতা দূর করে জ্ঞানের আলো প্রসারিত করতে হয়। এটা হলো গুরুর কার্য। তাহলে আপনি যে মন্ত্রটা নিয়েছেন, ভাবতত্ত্ব জানেননি, আপনার ব্রহ্ম জাগ্রত করবেন কোন মন্ত্রে? এই তত্ত্বগুলা কে শিখাবে? আপনি কেন এখানে বসে বসে এখনো ভান খাচ্ছেন? যদি গুরুদেব তত্ত্ব শিখাতেন তাহলে আপনি এই সময়টা হিসাব করে কাটাতেন। তাহলে বোঝা গেল কি যে আপনি জীবনে কিছু শিখেন, তাহলে শিখার বাকি। এই জন্য মহাপ্রভু বলেছেন, যে পর্যন্ত তোমার শিখা শেষ না হবে সে পর্যন্ত অসংখ্য শিক্ষা গুরু ধরে যাও, শিখে যাও। দীক্ষা গুরু একজন। চৈতন্য চরিতামৃতে মধ্যলীলায় প্রথম পরিচ্ছেদে বলা হয়েছে, দীক্ষা গুরু একজন, শিক্ষা গুরু অসংখ্য হতে পারে, একের অধিক অসংখ্য। আপনি যার কাছে যা শিখবেন তিনি আপনার শিক্ষা গুরু। এই জন্য গুরু ধরো যাই না, প্রসাদ নিয়টাই না। এখন আগের দিন নাই, দেখা দেখি গুরু ধরার সময় আর নেই, এখন জানার সময়। এখন হাতের কাছে সবকিছু আছে। আমি বললে আপনি বিশ্বাস করবেন না, সার্চ করে দেখতে পারেন। গ্রন্থ আপনার ঘরে আছে, দেখতে পারেন। এখন আর সেই দিন নাই যে গ্রন্থ শোভা না, গ্রন্থ ধরবা না, ধরলে তুমি কানা হয়ে যাবে। একটা কথা তো বিশ্বাস করেছেন, আগে যারা বলতো যে শাস্ত্রটা ছুলি হাত লেঙ্গা হয়ে যাবে, শাস্ত্র বললে দুটা চোখ নষ্ট হয়ে যাবে, এমন কথা বলতো না আগে? বলতো। আচ্ছা, এখন কি তার প্রমাণ পেয়েছেন যে শাস্ত্র ছুঁইলে কি হাত লেঙ্গা হয় না চোখটা অন্ধ হয়, কি হয়? এখন দেখতে পাচ্ছেন, যতই আপনি দেখছেন ততই আপনার জ্ঞান বাড়ছে, ততই আপনার চোখ সুন্দর হচ্ছে। হ্যাঁ, আর এইসব ধোঁকা কথা দিয়ে জীবকে আবদ্ধ করে রেখেছে, ভালো কিছু তত্ত্ব শিখতে দেয়নি, যার জন্য আমরা পিছিয়ে পড়েছি, আমাদের জ্ঞান কম হয়েছে। কারণ যার কাছে জ্ঞান আনবো তারও জ্ঞান নেই, আর সে আমাকে জ্ঞানটা আনতে দেয়নি, জ্ঞান করতে দেয়নি। কিছু প্রশ্ন করলে বলবে চুপ করে থাক, আমি যা দিয়েছি তাই নিয়ে থাক। কোথায় পাবেন জ্ঞান?
দেখুন, মৃত্যুর পরে আপনাকে কটা প্রশ্ন করা হবে। আপনার দুইটা ইন্টারভিউ হবে, একটা নবদ্বীপে হবে।